আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইউটিউব চ্যানেলের মধ্যে ফেসবুকের লিংক এবং টিকটকের লিংক কিভাবে অ্যাড করবেন সেটা দেখাবো। সেটা দেখুন, আমি একটা চ্যানেল দেখাচ্ছি। চ্যানেলের মধ্যে দেখেন, আমি যখন মোরে যাব, মোরে দেখতে পাচ্ছেন এখানে কোনো ফেসবুক এবং টিকটকের বা ইনস্টাগ্রামের কোনো লিংক নেই। আমি কিভাবে লিংক অ্যাড করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। সেটা করার জন্য আমরা সর্বপ্রথম চলে যাব গুগল ক্রোমে, ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমরা সার্চে লিখব www.youtube.com। চলে আসছে, আমি সেখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এভাবে আসবে। তো অনেকের মোবাইলে কিন্তু ভিন্ন রূপ আসবে। ভিন্ন রূপ আসলে এই থ্রি ডট যেটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এখানে ডেস্কটপ সাইট যেটা লেখা আছে, ডেস্কটপ সাইটে ক্লিক করবেন। ক্লিক করলে আমার মতো হয়ে যাবে। তো আমারটা করা আছে, এজন্য ক্লিক করলাম না। তো যখন দেখবেন কোনায় দেখবেন আপনার চ্যানেল, যে চ্যানেলটা আছে সেই চ্যানেলের লোগোটা দেখা যাবে। আমি সেখানে ক্লিক করব। লোগোতে ক্লিক করলে দেখেন এখানে অনেক অপশন আছে। সেখান থেকে view your channel, একদম সর্বপ্রথম উপরে যে view your channel লেখা আছে সেখানে ক্লিক করুন। ক্লিক করলে একটু সময় নেবে। দেখেন আমার চ্যানেলের যাবতীয় তথ্য সব এখানে চলে আসছে। তো আমার চ্যানেল লোগোর পাশে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ চ্যানেল নামে একটা অপশন আছে, আপনারা সেখানে ক্লিক করুন। ক্লিক করলে সাথে সাথে দেখতে পাবেন studio.youtube.com আপনাকে নিয়ে যাবে। একটু ওয়েট করতে হবে। তো দেখেন চলে আসছে। তো এখানে দেখেন নাম, তারপরে হ্যান্ডেল, তারপরে ডেসক্রিপশন বক্স সব এখানে লেখা আছে। এখানে লেখা আছে অ্যাড ল্যাঙ্গুয়েজ, আপনি যদি ল্যাঙ্গুয়েজ ভাষা সিলেক্ট করতে চান অ্যাড করতে পারবেন। এখানে দেখেন একদম শেষে লেখা আছে link, add link, plus চিহ্ন দিয়ে অ্যাড লিংক লেখা আছে। আমি সেখানে ক্লিক করব। ক্লিক করার পর প্রথমে বলতেছে, আমি জুম দিয়ে দেখাচ্ছি, প্রথমে বলা হচ্ছে link title, link title, enter title. Title হচ্ছে আমি যেহেতু ফেসবুকের লিংক অ্যাড করব এই জন্য এখানে লিখবেন ফেসবুক, FACE Facebook. হ্যাঁ, যদি আপনি টিকটকের লিংক অ্যাড করতে চান এখানে লিখবেন টিকটক। আর যদি ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপ বা যে কোনো অ্যাপসের যদি লিংক অ্যাড করতে চান সেটা লিখবেন, শুধু সেই অ্যাপসের নামটাই লিখবেন এখানে। তারপরে পাশে দেখতে পাচ্ছেন URL, enter URL, এই URL click করব। ক্লিক করার পর আমি যেহেতু ফেসবুকের লিঙ্কটা দিব, তো আমি এখানে ফেসবুকের লিঙ্কটা পেস্ট করব। পেস্ট করার জন্য আমি আমার যে ফেসবুক আইডিটা আছে আমি প্রথমে সেখানে ঢুকবো। আমি এটা থেকে বের হয়ে আমি ফেসবুকে ঢুকতেছি। ফেসবুকে ঢোকার পর আমার যে প্রোফাইলটা আছে তার লিংক আমি কপি করব। কপি করার জন্য আমি আমার আইডিতে ঢুকবো। ঢোকার পর থ্রি ডট যেখানে সেখানে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন your profile link, copy link copy করবো আমি। কপি করার পর আমি আমার ওই ইউটিউব চ্যানেলে কাজে চলে যাব। চলে যাওয়ার পর দেখেন আমি এই ইউআরএলটা পেস্ট করব। পেস্ট করলাম, পেস্ট করার পর হয়ে গেল। আমি দেখাচ্ছি, আপনারা যদি আরও লিঙ্ক অ্যাড করতে চান তাহলে এখানে অ্যাড লিঙ্ক আছে, ওখানে আরও লিঙ্ক আছে, সেখানে অ্যাড করতে পারবেন। যতটা চাই ততটা, সর্বোচ্চ পাঁচটা পর্যন্ত লিঙ্ক অ্যাড করতে পারবেন। তো এখন আমার হয়ে গেছে। তো এখন আমি সম্পূর্ণ হওয়ার পর এখানে দেখেন লেখা আছে পাবলিশড, পাবলিশডে ক্লিক করবেন। পাবলিশডে ক্লিক করার সাথে সাথে সেটা অ্যাড হয়ে যাবে। তো এখন আমি আমার চ্যানেলে, সরাসরি আমার চ্যানেলে চলে যাব। আমি ব্যাক দিয়ে বাইরে হয়ে যাব। আমার ইউটিউব চ্যানেলে দেখেন, চ্যানেলে ঢুকলাম, ইউ, তারপর চ্যানেল, চ্যানেল দেখেন মোরে ঢুকবো, মোরে দেখা যাচ্ছে দেখেন ফেসবুক আমার লিঙ্কটা, যে লিঙ্কটা অ্যাড করছি সেটা চলে আসছে। এখন যদি আমি সেখানে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথেই আমাকে ওই আমার ফেসবুক আইডিতে সরাসরি নিয়ে যাবে। তো ধন্যবাদ সকলকে। এভাবেই আপনারা চাইলেই সর্বোচ্চ পাঁচটা পর্যন্ত লিঙ্ক এখানে অ্যাড করতে পারবেন। ফেসবুক হোক, টিকটক হোক, আদার্স ইউটিউব চ্যানেল হোক, সেগুলো আপনারা এখানে লিঙ্ক অ্যাড করতে পারবেন। লিঙ্ক অ্যাড করলে লাভটা কি হয়, আপনার কোনো অডিয়েন্স বা আপনার কোনো সাবস্ক্রাইবার যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় বা ফেসবুকে ফেসবুক পেজটা চায় বা পেজ চায় বা ফেসবুক আইডিতে চায়, সে সরাসরি এখান থেকে ক্লিক করে আপনার আইডিতে চলে যেতে। সকলকে ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। আরও গুরুত্বপূর্ণ কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।